তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাউদ্দিন আইয়ুবী এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীর যোদ্ধার জীবনগাথা। ফেইথ অ্যান্ড ফ্যাক্টসের আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আমাদের প্রত্যেকটি ভিডিও তার পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেল থেকে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। আপনি নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ। মেহেদি হাসান নামের একজন চৌকস গোয়েন্দা অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে একটি গোপন চক্রকে গ্রেফতার করতে সক্ষম হয়। তারা মিশরে বিভিন্ন অপতৎপরতা চালাচ্ছিল এবং কয়েকজন সেনা অফিসারকে হত্যা করেছিল। তাদের কাছ থেকে আলী বিন সুফিয়ান কয়েকজন সন্দেহভাজন সেনাপতি এবং অফিসারদের নাম পান। আলী বিন সুফিয়ান প্রত্যেক সন্দেহভাজন সেনাপতি এবং অফিসারদের পিছনে একটা করে গোয়েন্দা ছায়ার মতো লাগিয়ে দেন। এদিকে তকিউদ্দিন এই সমস্যা নিয়ে পরামর্শ করার জন্য নিজেই সালাউদ্দিন আইয়ুবীর সাথে দেখা করতে চাচ্ছিলেন। তখন আলী বিন সুফিয়ান বললেন যে আপনি এবার সালাউদ্দিন আইয়ুবীর সাথে দেখা করতে যেতে পারেন। তকিউদ্দিন গাজী সালাউদ্দিন আইয়ুবীর সাথে সাক্ষাতের জন্য গোপনে মিশর ত্যাগ করলেন। তার এই যাত্রার কথা বিশেষভাবে গোপন রাখা হলো। হাতে গোনা কয়েকজন ছাড়া সবাই জানল তিনি শিকারে বেরিয়েছেন। আমি তোমার মুখে নতুন কোনো সংবাদ শুনছি না। সিরিয়ার কাছে হলবের অনতি দূরে ভ্রাম্যমাণ হেডকোয়ার্টারে বসে তকিউদ্দিনের কথা শুনে সুলতান আইয়ুবী বললেন, আমি বলতে পারি না জাতির মধ্যে যে গাদ্দারি এবং বিশ্বাসঘাতকতার রোগ ছড়িয়ে পড়েছে তার চিকিৎসা কেমন করে হবে। আমার দৃষ্টি এখন বায়তুল মোকাদ্দাসে নয়, ইউরোপের উপর পড়ে আছে। কিন্তু আমার গাদ্দার এবং বিশ্বাসঘাতক ভাইয়েরা আমাকে মিশর থেকে বের হতে দিচ্ছে না। তুমি এই রক্ষীদেরকে এখানে নিয়ন্ত্রণ করো, আমি দামেস্কে যাচ্ছি, সেখান থেকে মিশর চলে যাব। সুলতান আইয়ুবী তকিউদ্দিনেরকে রণাঙ্গনের সমস্ত খুঁটিনাটি বিষয় বুঝিয়ে বললেন এবং বললেন, আমার গোয়েন্দারা ওদের ভেতরে প্রবেশ করেছে এবং ক্রুসেড বাহিনীর যে কোনো আক্রমণের খবর কমপক্ষে 2-3 দিন আগেই তুমি জানতে পারবে। আমাদের কমান্ডো বাহিনী প্রতি মুহূর্তে সক্রিয় রয়েছে। আমি তাদেরকে শত্রু আক্রমণের সম্ভাব্য রাস্তার আশেপাশে লুকিয়ে রেখেছি। বর্তমান সংবাদ হলো, ক্রুসেড বাহিনী আক্রমণ করবে না। যদি তারা আমার অনুপস্থিতির সুযোগ নিতে চায় তবে তুমি ভয় পেও না। তুমি এক জায়গায় আবদ্ধ হয়ে যুদ্ধ করবে না, শত্রুদেরকে সামনে অগ্রসর হতে দেবে আর প্রথম আঘাত ওদেরকেই করতে দেবে। এই জন্য প্রয়োজন হলো তোমাকে পিছু হটতে হবে। এখানে যুদ্ধের অনুকূল পরিবেশ আছে। সবসময় উঁচু স্থানে অবস্থান নেবে। বিশেষ করে স্মরণ রাখবে আল মালিক সালেহ, সাইফুদ্দিন এবং যেসব আমিররা আমাদের আনুগত্য স্বীকার করে নিয়েছে, যুদ্ধের সময় তাদের কাছে অতিরিক্ত আশা করবে না, কারণ তাদের মগজে ক্ষমতা এবং গদির নেশা যে কোনো সময় চেপে বসতে পারে। আমাদের সাথে তাদের যে চুক্তি হয়েছে তাতে তারা তাদের কোনো নিজস্ব বাহিনী রাখতে পারবে না।
আমি তাদের মহলেও গোয়েন্দা বসিয়ে রেখেছি। আমি তোমাকে এই নসিহত করে যাচ্ছি, যদি দেখো আমাদের এই মুসলমান ভাইয়েরা যুদ্ধের সময় সামান্য গড়িমসি এবং ষড়যন্ত্র করছে, তবে সঙ্গে সঙ্গে তাদের বিষয়টি ফায়সালা করে ফেলবে। দ্বিতীয়বারের মতো তাদের প্রতি অনুকম্পা দেখানোর কোনো প্রয়োজন নেই। কাজী বাহাউদ্দিন সাদ্দাদ তার বইতে এই নির্দেশনামা প্রদানের সময় 572 হিজরি মোতাবেক 1176 খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসের কথা উল্লেখ করেছেন। সুলতান আইয়ুবী তার ভাই তকিউদ্দিনকে সেক্টরের দায়িত্ব বুঝিয়ে দিয়ে দামেস্কে চলে যান। এই সময় তার আরেক ভাই শামসুদ্দৌলা তুরান শাহ ইয়েমেন থেকে ফিরে এলেন। ইয়েমেনেও যুদ্ধবাজ খ্রিস্টানদের তৎপরতা বেড়ে গিয়েছিল। সেখানেও মুসলমানরা তাদের ষড়যন্ত্রে পড়ে ইসলামী হুকুমতের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল। শামসুদ্দৌলা তাদেরকে শক্ত হাতে দমন করে তবেই সেখান থেকে এসেছেন। সুলতান আইয়ুবী দামেস্কে যাওয়ার পথে তাকেও সঙ্গে করে নিয়ে গেলেন। ইয়েমেন থেকে তিনি সফলতা নিয়েই ফিরে এসেছিলেন। সুলতান আইয়ুবী তাকে দামেস্কের গভর্নর নিযুক্ত করে 1176 সালের অক্টোবর মাসে মিশর যাত্রা করলেন। কায়রো উপস্থিত হয়েই তিনি গোয়েন্দাদের দেয়া তালিকাটি গভীর মনোযোগ দিয়ে পড়লেন। তালিকায় বেশ কিছু গুরুত্বপূর্ণ লোকের নাম ছিল, ছিল একাধিক সামরিক অফিসারের নাম। তিনি তালিকাভুক্ত সবাইকে গ্রেফতার করার আদেশ জারি করলেন। এই গ্রেফতারির বেলায় কারো পদমর্যাদা বা সামাজিক সম্মানের দিকে তাকালেন না তিনি। গাদ্দারের পদমর্যাদা বা সামাজিক সম্মান যাই হোক, সে একজন গাদ্দার ছাড়া আর কিছুই নাই। তাই তিনি নির্বিচারে গোয়েন্দাদের দেয়া তালিকা অনুসারে সবাইকে গ্রেফতার করলেন। গ্রেফতারের পরের দিন তিনি গ্রেফতারকৃতদের সব ধনরত্ন, সোনার বার, মূল্যবান তৈজসপত্র যেগুলো গাদ্দারদের আস্তানা থেকে উদ্ধার করা হয়েছিল, সব এনে প্যারেড ময়দানে জমা করার হুকুম দিলেন। সঙ্গে সঙ্গে এই হুকুম তামিল করা হলো। এরপর তিনি এই যাবৎ খ্রিস্টানদের যত গোয়েন্দা এবং গাদ্দারকে ধরা হয়েছিল, সেই মেয়ে কয়টি সহ সবাইকে এই ধনরত্নের পাশে এনে দাঁড় করালেন। গ্রেফতারকৃতদের মধ্যে ছিল সেই হেকিম, ছিল একাধিক সেনাপতি এবং কমান্ডার। এদের সবাইকে শিকল বেঁধে সেখানে হাজির করা হলো। সুলতান এদের সবাইকে মিশরের সেনাবাহিনীর সদস্যদের সামনে দিয়ে টেনে নিয়ে যাওয়ার হুকুম দিলেন। লাইন দিয়ে দাঁড়িয়ে রইল সেনাবাহিনী। তাদের সামনে দিয়ে ওদেরকে শিকলে টেনে নিয়ে যাওয়া হলো। তিনি তাদেরকে শহর ঘুরিয়ে প্যারেড ময়দানে হাজির করতে বললেন। তাই করা হলো। কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে তাদেরকে শহর ঘুরিয়ে এনে প্যারেড গ্রাউন্ডের সেই স্তূপীকৃত ধন সম্পদের সামনে দাঁড় করানো হলো। সুলতান আইয়ুবী অশ্বপৃষ্ঠে আরোহণ করে আসামিদের সামনে এসে থামলেন। তারপর দারাজ কণ্ঠে বললেন, আমাকে সংবাদ দেওয়া হয়েছে তোমরা নাকি সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য জনগণ এবং সৈনিকদেরকে উস্কানি দিচ্ছ। সুলতান আইয়ুবী গম্ভীর এবং উচ্চ কণ্ঠে বললেন, যদি তোমাদের মধ্যে এমন কেউ থেকে থাকো যে আমাকে আশ্বাস দিতে পারবে ইসলামের শ্রেষ্ঠত্ব এবং আল্লাহ এবং রাসূলের মহব্বতে তোমরা আমার বিরুদ্ধে, আমার সরকারের বিরুদ্ধে বিদ্রোহের উস্কানি দিচ্ছ, তবে আমি আমার ক্ষমতা ত্যাগ করতে প্রস্তুত আছি। যদি তোমরা আমাকে এই নিশ্চয়তা দিতে পারো তোমরা মুসলমানদের প্রথম কেবলা কাফেরদের কবল থেকে মুক্ত করার জন্য লড়াই করতে প্রস্তুত, স্পেনের মাটিতে আবার ইসলামী শাসন কায়েমের সংকল্প নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে চাও, তবে তাকে আমি আমার সামনে আসার আহ্বান জানাচ্ছি।
তিনি বললেন, এই মুহূর্তে যারা অপরাধীর কাঠগড়ায় দাঁড়িয়ে আছো তাদের মধ্যে যদি এমন কেউ থাকো তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা মিথ্যা প্রমাণ করতে পারবে, তবে তাকে আমি অপরাধের সারি থেকে সরে দাঁড়ানোর সুযোগ দিচ্ছি। আমার এই তলোয়ার আমার ক্ষমতার মসনদ রক্ষা করার জন্য নয়, এই তলোয়ার আমি হাতে নিয়েছি ইসলামের জন্য। যদি কেউ মনে করো আমার চাইতে তুমি এই তলোয়ার হাতে পেলে ইসলামের অধিক সেবা করতে পারবে, তাহলে এগিয়ে এসো, নিয়ে যাও আমার তলোয়ার, নিয়ে যাও আমার অশ্ব, আমি তোমার পক্ষে শাসন ক্ষমতা ছেড়ে দিতে প্রস্তুত। চারিদিকে টু শব্দটিও নেই। মাঠের চারিদিক লোকের লোকারণ্য হয়ে আছে। সুলতান থামতেই পিনপতন নীরবতা যেন গ্রাস করে নিল প্যারেড ময়দান। খানিক বিরতির পর আবার ভেসে এলো সুলতান আইয়ুবীর কণ্ঠ। তিনি অপরাধীদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে আমার শাসন ক্ষমতা গ্রহণ করবে? থাকলে সামনে এসো। কাবার প্রভুর কসম, আমি সত্যি তাকে শাসনভার অর্পণ করে তার অধীনস্থ সৈনিক হয়ে থাকব। কোনো সাড়া শব্দ নেই। গভীর নীরবতা মাঠের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত আচ্ছন্ন করে রাখল। আল্লাহর পথের বীর মুজাহিদবৃন্দ, সুলতান আইয়ুবী সৈন্যদের লক্ষ্য করে বললেন, তোমাদের বিদ্রোহের পথে এগিয়ে দিতে এরা ইসলামের শ্রেষ্ঠত্বকে ম্লান করতে চেয়েছিল। তোমাদের সামনে এই যে ধনরত্নের স্তূপ, এই সম্পদ ওরা ব্যবহার করছিল ইসলামের অগ্রযাত্রা স্তব্ধ করে দিতে। তোমাদের সামনে এই যে সুন্দরী মেয়েরা দাঁড়িয়ে আছে, এদের পাঠানো হয়েছে ইসলামের বিরুদ্ধে তোমাদের উস্কানি দিতে। এই সম্পদ এবং নারী সবই পাঠানো হয়েছে তোমাদের জন্য। জাতির সাথে গাদ্দারির পুরস্কার হিসেবে এই সম্পদ এবং নারী তোমাদের দান করা হবে। তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে তার ইমানের বিনিময়ে এই সম্পদ এবং নারী পেতে চাও? থাকলে এগিয়ে এসো, নিয়ে যাও এইসব। আবারও নীরবতায় ছেয়ে গেল সমস্ত প্যারেড গ্রাউন্ড। কেউ এগিয়ে এলো না, কেউ টু শব্দটিও করল না। আইয়ুবী তখন অভিযুক্তদের দিকে ফিরে বললেন, তোমরা কি অস্বীকার করতে পারবে এই সম্পদ এবং নারী তোমরা বিশ্বাসঘাতকতার মূল্য হিসেবে পেয়েছিলে? আমি সবাইকে বলছি, যদি আমি মিথ্যা বলে থাকি তবে সবার সামনে এসে বলে যাও আমি যা বলছি তা সব মিথ্যা। কেউ এগিয়ে এলো না, কেউ সুলতানের কথার কোনো প্রতিবাদ করল না। তখন সুলতান আইয়ুবী ঘোড়া থেকে নামলেন। অপরাধীদের মধ্য থেকে হেতকিমের বাহু ধরে টেনে তাকে নিজের ঘোড়ার কাছে নিয়ে এলেন। তিনি ছিলেন অভিযুক্তদের মধ্যে সবচেয়ে বয়স্ক এবং মুরব্বী। তাকে তিনি বললেন, আমার অশ্বপৃষ্ঠে আরোহণ করো আর বলো সুলতান আইয়ুবী যা বলছে সব মিথ্যা কথা। হেকিম অশ্বপৃষ্ঠে আরোহণ করল বটে, কিন্তু মাথা নত করে রইল। সুলতান আইয়ুবী ধমকের সুরে বললেন, বলো সুলতান আইয়ুবী মিথ্যা বলছেন। হেকিম মাথা উঠালো এবং স্পষ্ট স্বরে বলল, সুলতান আইয়ুবী যে কথাগুলো বলছেন তা সম্পূর্ণ সত্য। এ কথা বলেই হেকিম ঘোড়ার পিঠ থেকে নেমে পড়ল। হেকিম অশ্বপৃষ্ঠ থেকে নেমে মাথা নত করে দাঁড়িয়েছিল। সুলতান আইয়ুবী তাকালেন উপস্থিত জনতার দিকে, বললেন, তোমরা সবাই শুনেছ হেকিম কি বলেছেন, এবার তোমরাই বলো এই গাদ্দারদের কি শাস্তি হতে পারে। চতুর্দিক থেকে গগনবিদারী রব উঠল, গাদ্দারদের কল্লা চাই, বিশ্বাসঘাতকদের ক্ষমা নাই। কিছুক্ষণ এভাবেই কাটল। মুহুর্মুহু স্লোগানে মুখরিত হচ্ছে প্যারেড ময়দান। উত্তেজিত জনতা পুলিশের ব্যারিকেড ভেঙে ছুটে আসতে চাইছে বন্দীদের দিকে। সুলতান আইয়ুবী দুই হাত উপরে তুলে জনতাকে শান্ত হওয়ার আহ্বান জানালেন। আস্তে আস্তে কমে এলো কলরব। জনতা থামলে তিনি তলোয়ার বের করলেন এবং এক আঘাতেই হেকিমের শির ভুলণ্ঠিত করে দিলেন।
এরপর তিনি তার অশ্বপৃষ্ঠে আবার আরোহণ করে উচ্চস্বরে বললেন, হে আল্লাহর সৈনিকগণ, যদি আমি সঠিক বিচার না করে থাকি তবে আমার তলোয়ার নিয়ে নাও, তারপর আমার তলোয়ার দিয়েই আমার শিরচ্ছেদ করো। তিনি তার তলোয়ার বর্ষার মতো মাটিতে ছুঁড়ে মারলেন। তলোয়ারের মাথা মাটিতে বিদ্ধ হয়ে গেল, বাটসহ তলোয়ারটি দুলতে লাগল। সুলতান আইয়ুবীর এক সেনাপতি ঘোড়ার পিঠ থেকে লাফিয়ে নেমে তলোয়ারটি মাটি থেকে উঠিয়ে দুই হাতে তালুতে রেখে সুলতানের সামনে হাজির হয়ে বললেন, মুহতারাম সুলতান, এত বেশি আবেগময় হওয়ার প্রয়োজন নেই। আপনি যা করেছেন ঠিকই করেছেন। সৈন্যদের মাঝেও এই সময় ভীষণ শোরগোল উঠল। সেনাপতির কথা সেই শোরগোলের মাঝে হারিয়ে গেল। সৈন্যরা জনতার সাথে একাত্ম হয়ে গগনবিদারী আওয়াজে অপরাধীদের নিশ্চিহ্ন করার দাবি জানাচ্ছিল। সুলতান আইয়ুবী আবার হাত উঠিয়ে সৈন্যদলকে শান্ত হওয়ার আহ্বান জানালেন। সৈন্য এবং জনগণ শান্ত হলে তিনি ঘোষণা করলেন, গাদ্দারি এক অমার্জনীয় অপরাধ। যাদের অপরাধ প্রমাণিত হবে তাদেরকে যথাযথ শাস্তি দেওয়া হবে। এই ঘোষণা সকলকে শুনিয়ে তিনি অপরাধীদের আদালতে হাজির করার হুকুম দিলেন। পুলিশ কড়া নিরাপত্তায় অপরাধীদের আদালতের দিকে নিয়ে চলল। জনগণ তাদের শাস্তির দাবি করতে করতে তাদের পিছু পিছু চলল। কিন্তু আদালতের গেটে ওদের বাধা দিল পুলিশ। জনগণ তখন তাদের শাস্তির দাবি করে মিছিল করতে করতে শহরময় ছড়িয়ে পড়ল। সেদিনই সুলতান আইয়ুবী সুদানে দূত মারফত এক লিখিত চরমপত্র পাঠালেন। তাতে তিনি লিখলেন, যদি মিশর সীমান্তে সুদানি সেনাদের সামান্য তৎপরতা পরিলক্ষিত হয় এবং তাতে সীমান্তে অশান্তি দেখা যায়, তবে মিশরের উপর আক্রমণ বলে গণ্য করা হবে। আর সেই আক্রমণের সমুচিত জবাব দেওয়া হবে সুদানের উপর সেনা অভিযান চালিয়ে। আর এমনটি হলে সুদান জয় করে সেখানে ইসলামী রাজ্যের পতাকা উড্ডীন না করে কোনো মুজাহিদ ঘরে ফিরবে না। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর তলোয়ার থেকে যেই রক্ত ঝরছিল সেই রক্ত পরিষ্কার না করেই তিনি তলোয়ার খাপে আবদ্ধ করলেন। এই রক্ত সেই বিশ্বাসঘাতক হেকিমের, যে ক্রুসেড বাহিনীর চর হিসেবে ইসলামী রাষ্ট্রের সংহতি এবং নিরাপত্তার বিরুদ্ধে ধ্বংসাত্মক কাজে লিপ্ত হয়েছিল। হেকিম ছাড়া আরও যেসব অপরাধী গাদ্দারদের এই শত্রুদের সাথে যোগসাজশ করার অপরাধে গ্রেফতার করা হয়েছিল তাদেরকে দ্রুত আদালতে নিয়ে যাওয়া হচ্ছিল। সুলতান আইয়ুবী সেনাপতি, কমান্ডার এবং সেনাবাহিনীর পরিবেষ্টিত অবস্থায় অস্থির হয়ে এদিক ওদিক পায়চারি করছিলেন। তখনও তার চোখের উপর ভাসছে বিশ্বাসঘাতকদের রক্তের লালিমা। তিনি অনেক কিছুই বলে ফেলেছেন, আবার অনেক কিছু বলতে বলতে থেমে গেছেন। এই বিশাল সমাবেশে উপস্থিত সর্বস্তরের লোক তার আবেগ এবং মনোভাব ভালো মতোই বুঝতে পেরেছিল। কেউ সুলতান আইয়ুবীর সাথে কথা বলতে এবং চোখে চোখ রাখতে সাহস পাচ্ছিল না। মাননীয় সুলতান, এক সেনাপতি সাহসে ভর করে বললেন, আমরা ক্রুসেড বাহিনীর কোনো ষড়যন্ত্রই সফল হতে দেব না। সুলতান আইয়ুবী তার দিকে তাকালেন। সেই চোখে সীমাহীন বেদনার ছাপ। তিনি নিজের রক্তাক্ত তলোয়ার কোষমুক্ত করে তার চোখের সামনে মেরে ধরে বললেন, এই রক্ত কার? এই রক্ত আমার, তোমার, তোমাদের সকলের। এই রক্ত আমার ভাইয়ের, আমার সন্তানদের, যারা আমাদের পাশে দাঁড়িয়ে মসজিদে জামাতে নামাজ আদায় করছে, এই রক্ত তাদের। এদের ঘরে রয়েছে পবিত্র কোরআন, রয়েছে নবীর হাদিস। যদি এই রক্তই বিশ্বাসঘাতক এবং গাদ্দার হয়ে যায়, তবে মনে করবে ক্রুসেড বাহিনীর সকল ষড়যন্ত্রই সফল হয়েছে।
তারা ইসলামের সেই সৈনিকদের পরস্পরের মধ্যে যুদ্ধ এবং সংঘর্ষ বাঁধিয়ে দিয়েছে, যারা খ্রিস্টানদের কবল থেকে ফিলিস্তিন উদ্ধার করতে ঐক্যবদ্ধ হয়েছিল। তারা আমাদের শক্তি এত দুর্বল করে দিয়েছে যে আমরা দীর্ঘ সময় পর্যন্ত আর ফিলিস্তিন উদ্ধার করতে সমর্থ হব না। আমাদের গন্তব্যস্থান ছিল বায়তুল মুকাদ্দাস। আজ এই সময় আমার কায়রো থাকার কথা নয়, জেরুজালেম থাকার কথা। কিন্তু এত রক্ত ঝরানোর পরও তারা আমাদের কায়রো বসিয়ে রাখতে সমর্থ হয়েছে। সুলতান আইয়ুবী তার তলোয়ার প্রহরীর কাছে দিয়ে বললেন, যদি এই রক্ত কোনো কাফেরের হতো তবে আমি তা পরিষ্কার করতাম না, কিন্তু এই রক্ত এক গাদ্দারের। এই রক্তের কোনো গন্ধ যেন তলোয়ার বা কোষে না থাকে। প্রহরী তলোয়ার এবং খাপ পরিষ্কার করতে বাইরে নিয়ে গেল। সুলতান আইয়ুবী উপস্থিত সেনা সদস্যদের বললেন, ক্রুসেড বাহিনীর প্ল্যান এবং ষড়যন্ত্র সত্যিই সফল হয়েছে। তারা চাচ্ছিল আমি যেন হলব থেকে সামনে অগ্রসর হতে না পারি। দেখো তাই হয়েছে। আমি সামনে অগ্রসর হওয়ার পরিবর্তে এখন কায়রোতে ফিরে এসেছি। এখন ক্রুসেড বাহিনী অগ্রসর হতে থাকবে। আমরা দীর্ঘ 3 বছর আপোষে যুদ্ধ করেছি। এই সুযোগে ক্রুসেড বাহিনী সুসংগত এবং সুসংগঠিত হয়ে আমাদেরকে চিরদিনের মতো পরাজিত এবং নিঃশেষ করতে প্রস্তুত হয়েছে। ত্রিপলির খ্রিস্টান রাজা রিমান বলেছেন, আমরা মুসলমানদের পরস্পরের মধ্যে যুদ্ধ বাঁধিয়ে এবং কায়রোতে নাশকতামূলক কাজ বাড়িয়ে সুলতান আইয়ুবীকে কায়রোমুখী করতে সমর্থ হয়েছি। তাদের এই কথা কোনো মিথ্যা নেই। ক্রুসেড গোয়েন্দারা আমাদের তৎপরতা এবং সমস্ত সংবাদ যথাসময়ে ওইখানে সরবরাহ করে। যখনই আমি হলব থেকে রওনা হয়েছি তখনই ওরা জেনে গেছে আমি হলব থেকে কায়রো চলে এসেছি। আমার দায়িত্বে আমার ছোট ভাই তকিউদ্দিন এখন রণাঙ্গনে। সঙ্গে সঙ্গে এই সংবাদ জেরুজালেম থেকে আকরা এবং সমস্ত খ্রিস্টান রাজ্যেই পৌঁছে গেছে। আমরা খবর পেয়েছি সমস্ত ক্রুসেড নেতারা এখন ত্রিপলিতে গিয়ে একত্রিত হয়েছে। তারা সেখানে কি আলোচনা করছে তাও আমরা জানতে পারছি। রাজা রিমান সমবেত নেতৃত্ববৃন্দকে উদ্দেশ্য করে বলেছেন, সুলতান আইয়ুবী জেরুজালেম জয় করতে বের হয়েছিল। আমরা কোনো তীর না চালিয়ে তাকে মিশরের দিকে ফিরিয়ে দিয়েছি। তার হাত দিয়ে মুসলমান আমির এবং শাসক গোষ্ঠীকে অকেজো করে দিয়েছি। আমরা এর চেয়ে বড় সফলতা আর কি লাভ করতে পারি? এখন আমাদের আর সময় নষ্ট করার সুযোগ নেই। এই সফলতাকে তেমন বড় সফলতা বলা যায় না, আপনি যেমন বলছেন। খ্রিস্টান রাজা বিল্ডন তার কথার প্রত্যুত্তরে বলেছেন, আমরা আক্রমণের জন্য রাস্তা উন্মুক্ত করেছি মাত্র। আসল কাজ তো আক্রমণ করা। তখন সফলতা লাভ করলেই বড় সফলতা লাভ করা হবে। এখন সৈন্যবাহিনী সুসংগঠিত করে অভিযান চালাতে হবে। সুলতান আইয়ুবীকে বিশ্রাম নেওয়ার সুযোগ দেওয়া যাবে না। আইয়ুবী বললেন, যদি আমরা আমাদেরকে দ্রুত শুধরে নিতে না পারি তবে বলতে পারি না এর পরিণাম ফল কি হবে। সুলতান আইয়ুবী তার সেনাপতি এবং কমান্ডারদের বললেন, আজ থেকেই নতুন সৈন্য ভর্তি শুরু করে দাও, অশ্বারোহী বাড়াও, সুদানি সেই সব সৈনিকদেরকেও নতুন করে ভর্তি করে নাও যাদের 7 বছর আগে বিদ্রোহের অপরাধে সেনাবাহিনী থেকে বের করে ক্ষেতের কষ্টসাধ্য আবাদি কাজে নিয়োগ করা হয়েছিল। তারা এই কাজ করে মিশরে অনেক সুখ স্বাচ্ছন্দ্য পেয়েছে। তারা আর বিদ্রোহ করবে না। যেই সব যুবক অশ্ব এবং তলোয়ার চালানোয় পটু তাদেরকে উত্তম রূপে ট্রেনিং দাও। আমি খুব শীঘ্রই মিশর থেকে বের হয়ে যেতে চাই। যদি ক্রুসেড বাহিনীর মাথা খারাপ হয়ে থাকে তবে তারা আমার অনুপস্থিতিতে দ্রুত আক্রমণ চালিয়ে সুযোগের সদ্ব্যবহার করবে। তারা রণকৌশলে অনাড়ি নয়।
আমার জন্য বর্তমান অবস্থা তারাই সৃষ্টি করেছে, যার দরুন আমি বাধ্য হয়ে মিশরে চলে এসেছি। তারা বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করতে চাইলে অধিকৃত এলাকা থেকে বের হয়ে এসে যুদ্ধ করবে। এই যুদ্ধের জন্য আমাদের অনেক সৈন্য প্রয়োজন। আইয়ুবী তার সৈন্যদের বলছিলেন, যদি ক্রুসেড বাহিনী সম্মিলিতভাবে আমাদের উপর আক্রমণ চালায় তবে আরব ভূমিতে এত বেশি রক্তপাত হবে যে আরব ভূমির প্রতিটি ধূলিকণা রক্তে সিক্ত হয়ে যাবে। এখন তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হলে মাথায় কাফন বেঁধে ঝাঁপিয়ে পড়তে হবে। হে আমার বন্ধুগণ, আমার মন বলছে আমরা এই যুদ্ধের পূর্ণ প্রস্তুতির সুযোগ পাব না, তাই আমাদের অতি সাবধানে যুদ্ধের ময়দানে নামতে হবে। এদিকে ত্রিপলির রাজদরবার, কথা হচ্ছিল সম্রাটদের মধ্যে। আমি এই মুহূর্তে 250 বর্ম পরিহিত নাইটকে যুদ্ধের ময়দানে দাঁড় করাতে পারি। ত্রিপলির কনফারেন্সে প্রসিদ্ধ খ্রিস্টান রাজা রিজনাল বললেন, এই যুদ্ধের নেতৃত্বে আমার সামরিক বাহিনীর কমান্ডে থাকবে। আমি যুদ্ধের প্ল্যানও তৈরি করে রেখেছি। যুদ্ধের প্ল্যান হলো আমরা সামনাসামনি লড়াই করব, সালাউদ্দিন আইয়ুবীর মতো চোরের ন্যায় লুকিয়ে যুদ্ধ করব না। আমরা প্লাবনের মতো সামনে এগিয়ে যাব। সকল বাহিনীকে ঐক্যবদ্ধ করেই এই অভিযান শুরু করতে হবে। তখন আপনারা অনুভব করতে পারবেন অশ্ব এবং মানুষের এই বিশাল প্লাবন আরব দেশের সমস্ত বাধা খড়কুটোর মতো উড়িয়ে নিয়ে যাবে। এমনকি মিশরকে পদদলিত করতে পারবে এই বাহিনী। আমরা আরব এবং মিশর পদদলিত করে একেবারে সুদানে গিয়ে ক্যাম্প করব। অপরদিকে ত্রিপলিতে খ্রিস্টান সম্রাট রিমান বলছিলেন, সুলতান আইয়ুবীকে সবসময় ব্যস্ত এবং সন্ত্রস্ত রাখতে হবে। তার আয়ত্তাধীন এলাকায় আমাদের সন্ত্রাসী তৎপরতা আরও বৃদ্ধি করতে হবে। রিমান্ড এই কথা বলেই তাকালো ক্রুসেড গোয়েন্দা সংস্থার প্রধান হরমোনের দিকে। বলল, হরমোন, তুমি মিশরের উপর তোমার তৎপরতা আরও জোরদার করে দাও। আইয়ুবী বিশ্রামের সময় নষ্ট করার মতো লোক নয়। তার সামরিক বাহিনীর যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি পুষিয়ে নেওয়ার জন্য আমার মনে হয় তিনি জরুরি ভিত্তিতে নতুন সৈন্য ভর্তি শুরু করবেন। তুমি চেষ্টা চালাও যেন নতুন ভর্তিতে এসে সৈন্য না পাই। যদি এতে সফল না হতে পারে তবে তার বাহিনীতে গুপ্ত হত্যা চালাও। সেখানে তার সৈন্যদের উপর কড়া দৃষ্টি রাখো। বিশেষ করে মিশর এবং কায়রোতে গোয়েন্দাদের হুকুম দাও তারা যেন সুলতান আইয়ুবীর গতিবিধির ওপর সবসময় কড়া দৃষ্টি রাখে এবং কোনো সংবাদ থাকলে সঙ্গে সঙ্গে তা আমাদের কাছে পৌঁছে দেয়। তার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আর এক খ্রিস্টান রাজা রিজনাল বলে উঠল, আর হরমোন, মিশরের খবর যথাসময়ে পাও বা না পাও তার চেয়ে বেশি সাবধান থাকতে হবে যেন ওখানকার কোনো সংবাদ ওইখানে পৌঁছাতে না পারে। আমাদের অবশ্যই মেনে নিতে হবে, সুলতান আইয়ুবী যেমন যুদ্ধের ময়দানে আমাদের জন্য মহাবিপদ, তেমনি গোয়েন্দাগিরিতেও আমাদের চেয়ে বেশি সতর্ক। আমাদের মধ্যে তার স্পেশাল গোয়েন্দারা বিচরণ করছে। এখানকার মুসলিম বসতির উপর কড়া দৃষ্টি রাখতে হবে। যাকে সামান্য সন্দেহ হয় তাকে কারারুদ্ধ করবে, ইচ্ছে হলে হত্যা করবে। এই ব্যাপারে তোমার ইচ্ছাই আইন। এদিকে সুলতান আইয়ুবী বলছিলেন, আমি কারো মনের খবর জানি না। বিশ্বাসঘাতকদের মাথায় শিং গজায় না যে দেখলেই তাকে চেনা যাবে। তাই আমি আলী বিন সুফিয়ান এবং গিয়াস বিলকিসকে বলে রেখেছি, যাকেই খ্রিস্টান গোয়েন্দা বলে সন্দেহ হবে তাকেই বন্দী করবে, নিশ্চিত হলে হত্যা করবে। আর যদি তাদের উপর খুব বেশি করুণা করতে চাও তবে তাদেরকে কারাগারে পাঠিয়ে দেবে। সম্মিলিত খ্রিস্টান বাহিনী আমাদের আক্রমণ করার জন্য ছুটে আসছে।
এ অবস্থায় আমরা কাউকে ক্ষমা করে বিপদ বাড়ানোর ঝুঁকি নিতে নাই। প্রয়োজনে বিচার কার্য ত্বরান্বিত করো। এই জন্য বিচার পদ্ধতি পরিবর্তনেও আমার আপত্তি নেই। সুলতান কথা বলছিলেন আলী বিন সুফিয়ানের সাথে। তিনি তার গোয়েন্দা বিভাগের প্রধান আলী বিন সুফিয়ানকে বললেন, আমার বিশ্বাস তুমি শত্রু কবলিত এলাকাতেও জাল বিছিয়ে রেখেছ। ক্রুসেড বাহিনীর আশেপাশে আরও কিছু লোক পাঠিয়ে দাও, আর সেখানকার গোয়েন্দাদের বলো তারা যেন সংবাদ পাওয়ার সাথে সাথেই তা কেন্দ্রে পাঠিয়ে দেয়। প্রয়োজনে বিপদের ঝুঁকি নিয়েও তাদেরকে তীরবেগে কায়রো পৌঁছতে হবে। আমাকে তোমরা অন্ধ করে রেখো না আলী, আর সতর্ক থাকো যেন এখান থেকে কোনো সংবাদ বাইরে চলে না যায়। সাজ সাজ রব চলছে ত্রিপলিতে। যদি আমাদের অভিযান সম্মিলিত কমান্ডে হয় তবে আমাদের যোদ্ধারা আরও বেশি সংহত হয়ে যুদ্ধ করতে পারবে। রাজা রিজনাল্ড বললেন, আমি সবসময় ঐক্যবদ্ধ কমান্ডে যুদ্ধ করার জন্য বেশি গুরুত্ব দেব। রাজা রিমান বললেন, সম্মিলিত কমান্ডের কিছু ক্ষতিও আছে। যুদ্ধের ময়দানে আমাদের পরস্পরের মধ্যে যোগাযোগ রাখতে হবে, একে অপরের সম্মুখে যেন বাধার সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তার চেয়ে বরং আমরা এলাকা ভাগ করে নিয়ে অভিযান চালাতে পারি। তবে এই কথার সাথে আমিও একমত, আমাদের প্রস্তুতির খবর যেন বাইরে না যায় সেই ব্যাপারে কঠিন সাবধানতা অবলম্বন করতে হবে। এমনিভাবে দুদিকেই শুরু হয়ে গেল যুদ্ধের সাজ সাজ রব। ক্রুসেড বাহিনী এবার সুলতান আইয়ুবীকে শেষবারের মতো পরাস্ত করার দৃঢ় সংকল্প নিয়ে মাঠে নামছে। সুলতান আইয়ুবীও আহত বাঘের ন্যায় ক্ষিপ্ত হয়ে উঠেছেন ক্রুসেড বাহিনীর বেপরোয়া চক্রান্ত এবং ষড়যন্ত্র দেখে। ক্রুসেড বাহিনীর পৃষ্ঠপোষকতায় তিন মুসলিম শাসক মিলিতভাবে সুলতান আইয়ুবীর বিরুদ্ধে শেষ শক্তি দিয়ে লড়াই করেছে। প্রায় 3 বছর মুসলমানরা নিজেদের মধ্যে শক্তি ক্ষয় করেছে, নিজেদের জানমাল ধ্বংস করেছে। অবশেষে সুলতান আইয়ুবী চূড়ান্তভাবে পরাজিত করে তিন মুসলিম শাসককে অস্ত্র সমর্পণে বাধ্য করেছেন। তারা সুলতান আইয়ুবীর আনুগত্য এবং বশ্যতা স্বীকার করে নিয়েছে, কিন্তু সুলতান আইয়ুবী তার এই বিজয়কে মুসলিম জাহানের জন্য চরম পরাজয় বলে অভিহিত করেছেন, কারণ এতে ক্রুসেড বাহিনীর স্বার্থ এবং ষড়যন্ত্রই সফল হয়েছে। এই যুদ্ধে সুলতান আইয়ুবীর রিজার্ভ বাহিনী প্রায় নিঃশেষ হয়ে গেছিল। লড়াই করার জন্য এখন আইয়ুবীকে নতুন সৈন্য জোগাড় করতে হবে। নতুন ভর্তি সৈন্যদের নিয়ে যুদ্ধ করানো কোনো সহজ ব্যাপার নয়, কিন্তু এছাড়া আর কোনো উপায় নেই। তাছাড়া তাকে মিশরে অধিক সৈন্য রাখতে হচ্ছে, কারণ মিশরে সুদানি আক্রমণের ভয় আছে। অধিকন্তু দেশের সর্বত্র গাদ্দার এবং দুষ্কৃতিকারীদের তৎপরতা বেড়ে গেছে। খ্রিস্টানরা তুফানের মতো গতি নিয়ে আক্রমণ করার প্ল্যান নিয়েছে। এই সংবাদ পেয়ে সুলতান আইয়ুবীও ব্যাপক প্রস্তুতি নিয়ে নিমগ্ন হয়ে পড়লেন। তিনি যুদ্ধের গতি এবং পদ্ধতি পরিবর্তন করতে নারাজ। তিনি পরিকল্পনা করলেন তার নতুন ভর্তি সৈন্যদের এক অংশকে তিনি কমান্ডো বাহিনীতে রূপান্তরিত করবেন। তারা গেরিলা আক্রমণ চালাবে দুশ্মনের উপর। আঘাত করো আর পালাও, এই নীতিতেই যুদ্ধ করবেন তিনি। তবে এখন ক্রুসেড বাহিনী যে ব্যাপক আক্রমণের চিন্তাভাবনা করছে, তাতে সুলতান আইয়ুবীর কমান্ডো অপারেশনের সফলতা প্রশ্নের মুখোমুখি পড়তে পারে, কারণ তার কমান্ডো বাহিনীকে ঘিরে ফেলে সামনাসামনি মারার চিন্তাভাবনা করছে। উভয় পক্ষই জোর চেষ্টা চালাচ্ছে আপন সমর সাজ এবং রণপ্রস্তুতির। নিজেদের পরিকল্পনা এবং গতিবিধির গোপনীয়তা রক্ষা করার জন্য পূর্ণ চেষ্টা চলছে, তেমনি চেষ্টা চলছে অন্যের গোপন তথ্য জেনে ফেলার জন্য। আবারও একটি মরণপণ এবং চরম যুদ্ধ এগিয়ে আসছিল সুলতান আইয়ুবীর দিকে।
কি ঘটবে সেই যুদ্ধে জানতে হলে অপেক্ষা করুন আমাদের পরবর্তী ভিডিওর। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।